জঙ্গলে। তো কোয়েল পাখি আমরা দেখেছিলাম।
একদম ইজিলি ছেড়ে যাচ্ছে।
হাই বন্ধুরা, Shyamal Dar Rannaghar তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি রায়দিঘির কাছাকাছি একটা পুকুরের পাড়ে। তো গত 3-4 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, তা সেই ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখিয়েছিলাম কোয়েল পাখি ধরা। এখানে সেই কোয়েল পাখির রান্না হবে, তো সাথে থাকতে হবে সবাইকে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো চলুন আমরা পুকুরের দিকে যাই।
হুম, হয়ে যাবে।
আমাদের তো কাঠের কোনো ব্যবস্থা নেই, তাই জঙ্গলের মধ্যে এসেছি, কাঠের ব্যবস্থা করছি।
এই যে খেজুর ডাল পেয়েছি, মধ্যে দেওয়া হচ্ছে। রাখতে হবে বাঁচিয়ে, এটা আমরা
সন্ধ্যের সময় কাজে লাগবে, সন্ধ্যের কাঠগুলো আগে জড়ো করে রাখতে লাগবে।
জড়ো করে রাখতে হবে।
হয়ে যাবে তো? আদা রসুন লঙ্কা পুরো পেস্ট।
হয়ে গেছে, দেখা যাক। হ্যাঁ,
সুন্দরভাবে আমি এই পেঁয়াজ দুটো কেটে নেব। পেঁয়াজের গাছ চলে এসছে, খুবই ভালো লাগবে, এগুলো টেস্টফুল হবে।
এটা কলা পাতা কেটে দাও। এবার স্নান করার পালা, দাদাও নামছে স্নান করতে। আর ওদিকে মামা আমাদের কোয়েল পাখিটাকে ভালোভাবে পুকুরে পরিষ্কার করে নেবে। টোটাল আজকে কীরকম আনন্দ হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো স্নান টান খাওয়া দাওয়া সব দিয়ে গোটা দিনের একটা এন্টারটেনমেন্ট ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি, কমেন্ট না করলে কিন্তু বস হবে না।
খুব সুন্দর
তুমি একটু নিয়ে আসবে ক্লোজ শটে,
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে, একটাও লোম নেই এখানে।
তারপরে তো আগুনে একটু পুড়িয়ে নেওয়া হবে না?
হ্যাঁ,
তোমরা একটু সেকবে পাখিগুলোকে, একটু আগুনটা বেশি করে দিয়ে। ওই
হয়ে গেছে।
কলা পাতা দিয়েই নিয়ে আসো, ভালো লাগবে।
কলা পাতাটা ভাইপো ধুয়ে নিয়ে চলে এসছে।
অলরেডি আগুনটা আমি ধরে নিয়েছি। এবারে আমার পালা কোয়েল পাখির একটু পুড়িয়ে নেব, যাতে লোম টোমগুলো না থাকে।
গ্রাম্য স্টাইলে কি সুন্দর ফাঁকা নির্জন জায়গায় এরকম পিকনিক করছি, এটা কিন্তু আলাদা মজা।
লোমগুলো পুরো পুড়ে গেছে অনেক। দিয়ে দেন।
হয়ে গেছে, আর কিছু লাগবে শোনো না মামা, জ্বলে যাবে।
হ্যাঁ,
চারটা পিস করো ওটাকে, চারটা পাঁচটা কয়জন আমরা, 1 2 3 4 5, 5 পিস করো। এ দিয়ে মশলা দিয়ে পেট টেটগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে, করে বড় বড়ই পিস রাখা হবে।
এই কলা পাতাটা নিয়ে আসলে ভালো হতো।
ওদিকে আমাদের পাখিটা কাটা প্রায় কমপ্লিট। তো এবার আমি মশলাটা তৈরি করার দিকে আছি।
সে কিচ্ছু দেওয়া হয়নি, শুধু পেঁয়াজ, তার সাথে টমেটো আছে।
আদা রসুন লঙ্কাগুলো বেটে নিয়েছি, দিয়ে দিলাম। মাঠের পিকনিক এর এনজয়টাই আলাদা।
এই কোয়েল পাখি আর কতটাই পোষা।
ঠিক।
বড় বড় পিস না বানিয়ে দিই।
টমেটো দিয়ে দিয়েছে। আহা, এরকম একটা ওয়েদারে ঠান্ডার মধ্যে, হ্যাঁ
সেই টেস্ট, খুব একটা সুন্দর গন্ধ চলে এসছে।
দেখেই মনে হচ্ছে তাই। এখনো কিন্তু মাংস দেওয়া হয়নি, তাতেই এত সুন্দর পেঁয়াজ রসুনের টেস্ট। তার মধ্যে খড়িতে রান্না হলে না এর একটা অনবদ্য মাত্রাটাই অন্যরকম হয়ে যায়।
তো আপনারাও চাইলে আমাদের সাথে পিকনিক করতে পারেন গভীর জঙ্গলে। তো আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারি। আমাদেরও ভালো লাগবে তোমরা কমেন্ট করলে।
ভালো এসছে সব,
কত দূর?
রেডি একদম।
রেডি।
এই যে হয়ে গেছে পুরো রেডি। এগুলো ফেলে দিই।
হ্যাঁ, তুলতে পারবে না শ্যামল দা একা, ঝটপট করে।
শনিবার ঠিক আছে।
শনিবার ঠিক আছে।
হ্যাঁ, মাছের খাবার হয়ে যাবে, ছেড়ে দাও।
এই যে এইভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
মা, এর জলটা একটু চেঞ্জ করে দিও তো, মালা টিকবে তাহলে।
জল আছে কিন্তু।
একদম রেডি হয়ে গেছে, কাটাকাটি সব প্রস্তুত। এবার মাংস চলে যাবে।
আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবারে কোয়েল পাখি এবারে তৈরি করছি,
দিয়ে দেবো,
তৈরি হবে না বেরো।
হালকা হালকা নড়ছে।
আমরা এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার করছি, আপনারা কেউ ভালোভাবে দেখছেন না, কমেন্ট করছেন না, কোনো লাইক পাচ্ছি না।
শর্ট পড়ে গেছে, তাই আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একদম তেল শর্ট পড়েছে, এই জন্য মামা তেল দিয়ে দিল।
এইবার দেখো কীভাবে চমৎকার। হলুদ একটু লাগবে,
একটু পরিমাণ মতো হলুদও দিয়ে দেওয়া হলো। এই পেটের পক্ষে খুব ভালো হলুদটা ইউজ করা।
হলো না?
হলুদও চলে এসছে, দেখো কালার ধীরে যত যত টাইম যাচ্ছে কালার চেঞ্জ হচ্ছে আরো। কি কালার এসছে।
এই যে বন্ধুরা, আমরা চলে এসেছি কলা পাতা কাটতে। ভালোভাবে দেখে একটা কলা পাতা কেটে নিতে হবে। কোনটা ভালো আছে বল? এটা ঠিক আছে?
এরকম একটা গোটা দিনের পিকনিক, স্নান, খাওয়া দাওয়া, ফিশিং সব দিয়ে একটা অনবদ্য আনন্দ হলো। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। একবার লেগ পিসটা দেখাই, একদম ইজিলি ছেড়ে যাচ্ছে। কোয়েল পাখি হার্টের জন্য খাওয়া খুব ভালো, কোলেস্টেরলের জন্য খুব ভালো। তো পেলে তোমরা ট্রাই করবে, খাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকো। দেখা হচ্ছে আবার সুন্দরবনের কোনো গহীন জঙ্গলে, নাহলে নর্থ বেঙ্গলের কোনো গহীন জঙ্গলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা। আমার সাথে শ্যামলদা আছে, আমরা খেতে বসে গেছি। আজকের জন্য বিদায়।
তো আমারই খুবই ভালো লাগছে, আধা আধা রোদ্দুর, আধা আধা কুয়াশা, আধা আধা ঠান্ডার মধ্যে আমরা এই পুকুর পাড়ের মধ্যে বসে আছি। এই যে 5-6 জন 7 জন মিলে আমরা যে পিকনিক করছি, খুবই এনজয় করছি। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো তোমরা দেখো, দেখে শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করবে। আমরা নতুন নতুন ভিডিও ছাড়ছি, কি করছি, কোথায় যাচ্ছি। তো এই পর্যন্ত আমাদের ভিডিও শেষ। তো পরের ভিডিওতে আবার আসছি। টাটা।
এই যে বন্ধুরা, আমরা সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে। আবার পরে ভিডিওতে দেখা হবে, আবার নতুন নতুন রেসিপি। ভিডিওটা পছন্দ হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।